দীর্ঘ সতেরো বছর লন্ডনে অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতন হলে বাংলাদেশে ওঠে এক নতুন সূর্য, যে সূর্যের আলোতে মুক্ত হন বেগম খালেদা জিয়া আর দেশে ফেরার প্রস্তুতি নিতে থাকেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। দুই হাজার পঁচিশ সালের আটই জানুয়ারি বাংলাদেশ থেকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য গমন করেন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। প্রায় পাঁচ মাস তার চিকিৎসা হয় the London clinic হাসপাতালে। অবশেষে পাঁচই মে তিনি ঢাকায় আসার কথা থাকলেও বিমানে নিরাপত্তার ঘাটতি আইডেন্টিফাই হওয়ার কারণে ফ্লাইট বাতিল করে চার্টার্ড বিমানে করে সপরিবারে শুধুমাত্র তারেক রহমান ছাড়া তার পরিবারের অন্যান্য সকল সদস্যকে নিয়ে দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া দেশে ফেরার পরে তার গ্রিন সিগন্যাল পেলেই দেশে ফিরবেন বাংলাদেশের কোটি কোটি ভক্তের নয়নের মণি, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। তারেক রহমান কবে দেশে ফিরবেন এই খবর জানার জন্য দেশবাসী উন্মুখ হয়ে রয়েছেন। দেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা সাপোর্টার মনে করেন তারেক রহমান দেশে ফিরলে দেশে ফিরবে শৃঙ্খলা, ঘনিয়ে আসবে ইলেকশনের সময় এবং বিশৃঙ্খল রাষ্ট্র আবার সুসংগঠিত হয়ে ঘুরে দাঁড়াবে এক নতুন বাংলাদেশের আশায়, যার স্লোগান হবে।
কারণ মিয়ানমার, ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ।